corridor নিয়ে দেশে আলোচনা সমালোচনা ঝড় উঠেছে। আসলে corridor কী এবং এর কাজ কী? যুদ্ধবিধ্বস্ত এলাকায় মানবিক সহায়তা পাঠানোর যখন কোনো উপায় থাকে না, তখন একটি স্বীকৃত পথ বা প্যাসেজের প্রয়োজনীয়তা তৈরি হয়। সংঘাতময় এলাকায় মানবিক সহায়তা পাঠানোর এমন পথ বা পদ্ধতিকেই মানবিক corridor বলে। বেসামরিক নাগরিকদের সংঘাতময় এলাকা ত্যাগ করা, মানবিক সহায়তা সামগ্রী আনা বা নেওয়া কিংবা আহত, অসুস্থ বা নিহতদের সরানোর জন্য এটি ব্যবহার করার অনুমোদন তারা দিতে পারে। গত সাতাইশে এপ্রিল বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, মিয়ানমারের রাখাইনের রোহিঙ্গাদের জন্য শর্তপূরণ সাপেক্ষে একটি প্যাসেজ বা মানবিক corridor দেওয়ার বিষয়ে বাংলাদেশ নীতিগতভাবে সম্মত হয়েছে। corridor বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উনত্রিশে এপ্রিল নিজের ফেসবুক অ্যাকাউন্টে লেখেন, রাখাইন রাজ্যে যদি জাতিসংঘের নেতৃত্বে মানবিক সাহায্য দেওয়া হয় তাহলে বাংলাদেশ লজিস্টিক সাপোর্ট অর্থাৎ কারিগরি সহায়তা দিতে রাজি হবে। এটাই বাংলাদেশের অবস্থান। বাংলাদেশে corridor স্থাপনের বিষয়টি মূলত জাতিসংঘের মহাসচিব প্রস্তাব করেছেন। corridor নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের মাঝে উদ্বেগ সৃষ্টি হয়েছে। দেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মাঝেও corridor নিয়ে আপত্তি রয়েছে। এ ধরনের সিদ্ধান্তে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। বিশেষজ্ঞরা বলেন, জাতিসংঘের মধ্যস্থতায় corridor স্থাপন হলেও বেশিরভাগ corridor পরবর্তীতে বিপর্যয় ডেকে আনে। করিডোরের অনেক ঝুঁকি রয়েছে, যেমন মাদক চোরাচালান, অস্ত্র ব্যবসা, বিভিন্ন অপকর্ম হতে পারে। এমনকি সেখানে সশস্ত্র বাহিনীও তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। বিশ্বের corridor নিয়ে অনেক কালো অধ্যায় রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে সেব্রেনিৎসা মানবিক corridor এলাকায় গণহত্যা সংঘটিত হয়। এটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের নৃশংসতম গণহত্যা হিসেবে আখ্যায়িত করা হয়। আবার অনেক corridor থেকে ভালো ফলাফলও এসেছে। অন্যদিকে দেশে corridor চুক্তির আলোচনা সমালোচনা ঝড় ওঠার পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান চার মে এক সেমিনারে বলেন, মিয়ানমারের রাখাইন রাজ্যের মানুষের জন্য মানবিক corridor প্রতিষ্ঠার ব্যাপারে কোনো চুক্তি হয়নি। হঠাৎ কক্সবাজারে মার্কিন সেনাদের দেখে জনমনে নানান প্রশ্নসহ দেশের সার্বভৌমত্ব নিয়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে। দেশে হঠাৎ মার্কিন সেনারা কী করেন? corridor চুক্তি কি করেই ফেলল? তবে কি ইউনূস সরকার দেশ মার্কিনীদের কাছে বিক্রি করে দিয়েছে? saintmartin দ্বীপ কি পশ্চিমাদের কাছে লিজ দিয়েছে? মার্কিন সেনারা কি দেশে সাময়িক ঘাঁটি তৈরি করেছে? আগে তো কখনো মার্কিন সেনাবাহিনী দেশে দেখেনি। তবে কি হাসিনার কথাই সত্যি হলো? হাসিনা বলেছিল, আমি পশ্চিমাদের কাছে saintmartin লিজ দেইনি, তাই আমি তাদের কাছে ভালো না। আমাকে ক্ষমতাচ্যুত করতে পশ্চিমারা উঠে পড়ে লেগেছে। অবশ্য sheikhhasina পতনের পিছনে পশ্চিমাদের নীল নকশা রয়েছে বলে অনেক প্রতিবেদন বের হয়েছে। এভাবে নানাবিধ প্রশ্ন জনমনে সৃষ্টি হয়েছে।
আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোন এক সাদা চামড়ারই প্রস্তাব, ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে, এই জায়গাটার উপরে অনেকেরই নজর। তো সেটা আমি হতে দিচ্ছি না, এটাও আমার একটা অপরাধ। কারণ এখানে মানে এয়ারবেস করে কার উপর হামলা করবে? যদি একটা দেশকে দেখানো হয়, কিন্তু সেটা তো না, আমি তো জানি আরো কোথায় যাবে। যে কারণে আমাদের কিছু সমস্যা সবসময় পড়তে হচ্ছে, হবে আমি জানি, কিন্তু আমি ওটা আমি ওটা পাত্তা দিই না, সোজা কথা। আমি একই জবাব দিচ্ছি যে আমি জবাব দিয়েছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করেছি। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নেই। যদি জনগণ চায় ক্ষমতা আসবো, নাহলে আসবো না।
দেশে মার্কিন সেনা সম্পর্কে বিশেষজ্ঞরা বলেন, পশ্চিমারা স্বার্থ ছাড়া কোথাও যায় না। তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য নীল নকশা করে থাকেন। Plan A, plan B, plan C, এভাবে খুব সূক্ষ্মভাবে নকশা করেন তারা। এক প্ল্যানে কাজ না হলে অন্য প্ল্যানে চেষ্টা করে, এভাবে পর্যায়ক্রমে চেষ্টা করে তাদের লক্ষ্যে পৌঁছায়। কক্সবাজারের মার্কিন সেনাবাহিনী সম্পর্কে যা জানা গেল। কক্সবাজারে মার্কিন সেনাবাহিনীর সদস্যরা এসেছিলেন চার দিনব্যাপী যৌথ প্রশিক্ষণ কার্যক্রমে অংশ নিতে। আঠারো মে থেকে শুরু হওয়া এই প্রশিক্ষণটি বাংলাদেশ fireservice ও সিভিল ডিফেন্স এবং মার্কিন দূতাবাসের সমন্বয়ে পরিচালিত হয়। এতে মার্কিন সেনা ও বিমান বাহিনীর নয়জন সদস্য এবং বাংলাদেশের পনেরো জন fireservice কর্মী অংশ নেন। প্রশিক্ষণের মূল লক্ষ্য ছিল দুর্যোগপূর্ণ সময় যেমন বন্যা, জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড়ের সময় উদ্ধার কাজ পরিচালনার কৌশল শেখানো। প্রশিক্ষণ কর্মসূচির অংশ হিসেবে কক্সবাজার সমুদ্র সৈকতের প্যারাসাইলিং পয়েন্টে শেষ দিন একটি অনুশীলন অনুষ্ঠিত হয়। ট্রেনিংয়ে অংশগ্রহণকারীরা পানিতে ডুবে যাওয়া বা আটকে পড়া মানুষদের উদ্ধার প্রক্রিয়া কীভাবে সম্পন্ন করতে হয় তা হাতে কলমে শিখেছেন। তবুও দেশে মার্কিন সেনাদের উপস্থিতিতে জনমনে অসংখ্য প্রশ্ন রয়েছে। অনেকে বলেন, যদি ট্রেনিং দেওয়াই মূল উদ্দেশ্য হয় তাহলে পনেরো জন fireservice কর্মী ছিল কেন? দেশে কি অন্য fireservice কর্মীদের ট্রেনিংয়ের দরকার নেই? আবার কেউ কেউ সন্দেহ প্রকাশ করে বলেন, প্রথমত হাসিনার কাছে চেয়ে saintmartin এ ঘাঁটি করতে পারেনি, দ্বিতীয়ত corridor, তৃতীয়ত মনে হয় ট্রেনিংয়ের নাম করে প্রবেশ শুরু করেছে মার্কিন সেনারা। সূত্র বলছে, মার্কিন সেনাদের নিয়ে আতঙ্ক হওয়ার কিছু নেই, কারণ এভাবে যৌথ ট্রেনিং আরও হয়েছে দেশে।
ইউএস এম্বাসি এর অ্যারেঞ্জমেন্টে আর্মি এবং এয়ারফোর্স ছিল, তারা আমাদেরকে সুইফট ওয়াটার ট্রেনিং, এটা চার দিন ব্যাপী করেছে, আঠারো থেকে একুশ তারিখ পর্যন্ত। তারা বিভিন্ন ধরনের কৌশল আমাদেরকে শিখিয়েছে, যদি কখনো কোনো বড় ধরনের সাইক্লোন বা বন্যা হয়ে যায়, সেখানে আমরা খুব দ্রুত কীভাবে ভিকটিমকে উদ্ধার করতে পারি।